তো দেখো বন্ধুরা, চলে এসেছি রাতের ডিনার নিয়ে। তো এখন তো প্রচণ্ড শীত পড়েছে, শীতে একদম কাঁপাকাঁপি অবস্থা। তো শীতে তো খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তো আজকে রাতের ডিনারের জন্য বানিয়ে ফেলেছি ইয়াম্মি টেস্টি খিচুড়ি। খিচুড়িটা একদম পাতলা পাতলা বানিয়েছি, আলু দিয়ে টমেটো দিয়ে। অন্য কোনো সবজি খুব একটা দিইনি, টমেটো দিয়েছি আর আলু দিয়েছি। পাতলা পাতলা খিচুড়ি গরম গরম খেতে খুবই ভালো লাগে। আর তার সাথে যেটা বানিয়েছি সেটা হচ্ছে বেসন আলু। এটা দেখো বেসন আলু আর বেসন বেগুন। বেগুনি ঠিক আমি বানাইনি, ছোটো ছোটো করে বানিয়েছি, ছোটো ছোটো করে বানিয়েছি বেসন দিয়ে বেগুন আর আলু ছোটো ছোটো করে বানিয়েছি। একদম গরম গরম কালো জিরে দিয়ে বেসন আর চালের গুঁড়ো মিক্স করে বানিয়েছি। এটা খেতে খুবই ভালো, আর এই গরম খিচুড়ির সাথে তো খেতে আরোই ভালো লাগে। খিচুড়িতে ধনে পাতা দিয়েছি, সেজন্য আরও অনেক বেশি টেস্টি হয়েছে। তো আজকে রাতের ডিনার করবো হচ্ছে বেসন আলু বেসন বেগুন দিয়ে পাতলা পাতলা গরম খিচুড়ি। তো চলো সবাইকে দিয়ে দিই। খিচুড়িটা বেড়ে নিচ্ছি। বসে পড়ো, বসে পড়ো, সবাই খেয়ে বলবে কেমন হয়েছে। আশা করি খুবই ভালো হয়েছে। আমার বরকে দিয়ে দিয়েছি, ছেলেকে দিয়ে দিয়েছি। বসে পড়ো তোমরা, বসে পড়ো। তো খিচুড়ি দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো বেসন বেগুন। এই আলু দিয়ে দিলাম, বেসন বেগুন আর বেসন আলু দিয়ে দিয়েছি। এবার দেখো খেয়ে কেমন হয়েছে, খেয়ে বলবে। এই যে ছেলেকে দিয়ে দিলাম বেসন বেগুন, বেসন আলু। দিয়ে দিয়েছি, নাও গরম গরম খিচুড়ি, খেয়ে দেখ, খেয়ে বলবে যে কেমন হয়েছে। তো আমি নিজের জন্য বেড়ে নিচ্ছি, সবাইকে দিয়ে দিয়েছি। নিজের জন্য বেড়ে নিলাম। বাবু খিচুড়িটা কেমন হয়েছে?
ভালো আছে।
আর ওই যে বেসন বেগুনটা কেমন হয়েছে?
খুব ভালো।
ভালো আছে। তোমার কেমন লাগছে খিচুড়ি?
ভালো।
কি দিয়ে খাচ্ছ সাথে? আচার দিয়ে?
আচার দিয়ে, আচার ভাজা।
ভাজাটা কেমন হয়েছে?
ভাজা।
তো গরমে একদম খিচুড়ি জমে গেছে, তাই না?
গরমে জমেনি, শীতকালে জমে গেছে গরম।
গরম খিচুড়ি শীতে একদম জমে গেছে, তাই তো? তো চলো এখন আমারটা আমি বেড়ে নিয়েছি, এখন আমি খাবো। খেয়ে নিই গরম গরম থাকতে।